যে সুপারিশ সেগুলি কোনো কিছুই বাস্তবায়ন করা হয়নি। আজকে সেই কারণে এই মালিকরা আরো অনেক বেশি দুর্বিনীত হয়ে উঠেছে, সে কারণে এই মালিকরা আরো অনেক বেশি অত্যাচারী হয়ে উঠেছে। বন্ধুরা, আমরা দেখছি আজকে যদি সরকার যদি শ্রমিকদের প্রতি যদি সেন্সিটিভ থাকতো, আজকে তাদের যদি দয়া মায়া বলে কিছু থাকতো, তাহলে আজকে সেনাবাহিনী কিংবা পুলিশ এইভাবে যখন তখন গুলি করে শ্রমিকদেরকে হত্যা করতে পারতো না। কিন্তু আজকে সরকারের আজকে শ্রমিক বিরোধী অবস্থান পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আমরা বলতে চাই এই সরকার ফ্যাসিস্ট হাসিনা সরকারের চাইতে কোন অংশে ভালো কিছু করছে না। আজকে 2023 সালে অক্টোবর নভেম্বর মাসে আমরা যখন মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন করি, তখন শেখ হাসিনা গুলি করে 4 জন শ্রমিককে হত্যা করেছিল। আর আজকে এই সরকার শ্রমিকরা মজুরি চাচ্ছে, শ্রমিকরা তার ছাঁটাই উইথড্র করার কথা, প্রত্যাহার করার কথা বলছে, শ্রমিকরা কারখানা খুলে দেওয়ার কথা বলছে। এই তিনটা দাবি করার কারণে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। বন্ধুরা, আমরা বলতে চাই এটা কিন্তু মানুষ সহ্য করবে না। মানুষ একটা বৈষম্যহীন সমাজ আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, আর ক্ষমতায় আসার পরে আমরা দেখছি এই সরকার চূড়ান্ত বৈষম্য কায়েম করেছে। একদিকে কিছু কিছু মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছেন, আর অন্যদিকে শ্রমিকরা জীবন দিয়েছেন, তাদের জন্য সরকার কিছুই করেনি। সেই জন্য আজকে বাংলাদেশের শ্রমজীবী মানুষ এটা উপলব্ধি করতে পারছে যে সরকার আর যাই হোক শ্রমজীবী মানুষের পক্ষের সরকার নয়। এই সরকার শ্রমজীবী মানুষের জন্য কিছুই করেনি গত এক বছরের বেশি সময়, এবং সামনের দিনগুলোতেও শ্রমিকদের জন্য কিছু করবে সেরকম কোন নিশানায় নাই। তাহলে এক বছর আগে আশুলিয়াতে শ্রমিকদেরকে যে হত্যা করা হয়েছে, এক বছর পরেও আমরা তার কোনো বিচার দেখিনি, এবং সে কারণে আজকে নীলফামারীতে শ্রমিকের উপর আবার হত্যা হয়েছে। যদি এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার না হয়, এই বিচারহীনতার কারণে একের পর এক শ্রমিকের উপর হত্যা, শ্রমিকের উপর গুলি বর্ষণ চলতেই থাকবে। বন্ধুরা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজকে আমরা গার্মেন্টস শ্রমিক ঐক্য ফ্রন্ট এবং আমাদের গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে আপনি এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আর তা যদি না হয় তাহলে আমরা ভেবে নেব, আমরা দেখে নেব, আমরা শ্রমিক, আমাদের শ্রমিক ভাই বোনদেরকে বাঁচাবার জন্য শ্রমিক সংগঠনগুলো আমরা কি করতে পারি। অন্তত এইটা শ্রমিকদের কাছে পরিষ্কার হয়ে গেছে। বৈষম্য বিরোধিতার কথা বললেও সেটা একটা ভণ্ডামি হয়েছে। আজকে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্যে দিয়ে শুধুমাত্র একটা সরকারের পতন হয়েছে। আজকে যে নিপীড়নমূলক ব্যবস্থা, আজকে এই যে বৈষম্যমূলক ব্যবস্থা, এই বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। সে কারণে আজকে একের পর এক আমাদের শ্রমিক ভাই বোনদেরকে জীবন দিতে হচ্ছে। বন্ধুরা, আমি আমাদের সারা দেশের শ্রমিক ভাই বোনদের প্রতি আহ্বান জানাবো, আপনারা সত্যিকার অর্থে যদি নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চান তাহলে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ না হয়ে কখনো কোনো শ্রমিক তাদের দাবি বাস্তবায়ন করতে পারেনি, কোন মানুষ তাদের দাবি বাস্তবায়ন করতে পারেনি। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উদাহরণ হচ্ছে আমাদের ভাষার জন্য লড়াই করতে হয়েছে, মুক্তিযুদ্ধ করতে হয়েছে আমাদের স্বাধীনতার জন্য, আমাদের স্বাধিকার আন্দোলনের জন্য। আমাদের 90 দশকে আমাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে। আর 24-এর দশকে এই পরের 16 বছরের ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে। আর আমি শেষ কথাটি বলতে চাই, আজকে ওই ফ্যাসিস্ট হাসিনা সে তো আজকে গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু মিস্টার ইউনূস, মিস্টার ইন্টারিম সরকার, আপনাকে বলতে চাই, আপনি পালিয়ে যাওয়ার পথ খুঁজে পাবেন না। যে অবস্থা করছেন তাতে আপনাকে এই শ্রমজীবী মানুষ ঘেরাও করে আইন অনুযায়ী তাদের বিচার করবে। বন্ধুরা, এই আহ্বান জানিয়ে সরকারের প্রতি শ্রমিক হত্যার বিচার করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, লাল সালাম।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে স্পষ্টভাবে দাবি এসেছে, নীলফামারীতে হাবিব নামে যে শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, সেটা একটি বিচার বহির্ভূত একটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের দায়িত্ব এই সরকারকেই নিতে হবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা আগামী দিনে সারা দেশে গার্মেন্টস সেক্টরে বিভিন্ন মানুষ বিভিন্ন অঞ্চলে আমরা যে গণ আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনের মধ্য দিয়ে এই বিচার আমরা ত্বরান্বিত করব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে আজকের সভাপতি তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা সমাবেশের কাজ শেষ করব। সমাবেশ শেষে আমরা একটি ছোট্ট মিছিল রাজপথে প্রদক্ষিণ করব। সেই মিছিলে সবারই অংশগ্রহণ প্রত্যাশা করে এবং আজকের সভার সভাপতি শ্রমিক নেতা ইয়াসিন ভাইয়ের সভাপতিত্বে এবং শেষ বক্তা হিসেবে আমরা তার আলোচনার মধ্য দিয়ে এই সমাবেশের কাজ শেষ করব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা শুনেছেন এই সরকারের কীর্তিকলাপ, যেখানে ১৫০০ মানুষ জীবন দিয়েছে, বেশি মানুষ আহত, এর বিনিময়ে ইউনূস সরকার ক্ষমতায় আসছে। আসলে ইউনূস সরকার কে? সে সাম্রাজ্যবাদের দালাল এনজিওর দালাল এনজিওর এবং তার সুযোগ সুবিধা সে আসলে বাগিয়ে নিয়েছে। বন্ধুগণ, আসলে আম গাছে যেমন কাঁঠাল ধরে না, কাঁঠাল গাছে আম ধরে না, অর্থাৎ এই স্বৈরাচারী ব্যবস্থা টিকিয়ে রেখে সরকার আমরা যতই পরিবর্তন করি না কেন তাতে এদেশের জনগণের কোনো লাভ হবে না এবং বিগত দিনও হয় নাই, আগামী দিনও হবে না। তাই আজ শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। এই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে শ্রমিক কৃষকের মৈত্রীর ভিত্তিতে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থাকে উচ্ছেদ করে শ্রমিক কৃষক মেহনতি মানুষের রাষ্ট্র সরকার সংবিধান কায়েমের মধ্য দিয়ে আসলে শ্রমিক শ্রেণীর মুক্তি আসতে পারে। এই ইউনূস সহ সকল স্বৈরাচারদের উৎখাত করে শ্রমিকদের রাষ্ট্র এবং তাদের জন্য একটি বাঁচা মরার বাঁচার মতো সমাজ ব্যবস্থা কায়েম করা যেতে পারে। এর বাইরে কোনো বিকল্প পথ নেই। তাই আজকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন গার্মেন্টস অধিকার আন্দোলনকে আমরা শক্তিশালী করি এবং গার্মেন্টস অধিকার আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের যে ন্যায়সঙ্গত দাবি, সেই ন্যায়সঙ্গত দাবি আন্দোলনকে আমরা আরো জোরদার করি। বাংলাদেশ ওয়েস্ট গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল শ্রমিক ফেডারেশন আসলে আন্দোলন করছে এবং আন্দোলন করব। আর সামনে আন্দোলন ছাড়া আমাদের কোনো উপায় নেই বন্ধুগণ। তাই শ্রমিক শ্রেণীর রাষ্ট্র সরকার কায়েমের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সবার কাজ এখানে শেষ করলাম।
প্রশাসন জবাব চাই। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করা।